নমস্কার, ময়ূখরঞ্জন তথা রিপাবলিক টিভি এবার পড়েছেন যাদবপুর নিয়ে। তো আমরা জানি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা আন্দোলন করতে গিয়ে অনেক কিছু করে ফেলেছেন যা ঠিক ছাত্র জনোচিত নয়, সেটা নিয়ে অনেক গোলমালও হয়েছে, আবার ওনাদের অনেক ন্যায্য দাবিও আছে, সব মিলিয়ে একটা গোলমাল হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সে নিয়ে অনেকে বাহবা দিয়েছেন, অনেকে সমালোচনা করেছেন, এই সমস্ত কিছু হয়েছে। কিন্তু ময়ূখরঞ্জন যেটা করে চলেছেন সেটা অকল্পনীয়। আগের দিন তো একটা কথা বলে দিলেন যে নাগা সন্ন্যাসীরা যদি যাদবপুরে ঢুকে পড়ে তাহলে কি হবে। এখন উনি ওই পোশাকের নাগা সন্ন্যাসীদের সাপ্লায়ার কিনা সেটা আমাদের জানা নেই, কিন্তু সেটা হাস্যরসাত্মক জিনিস। গতকাল একটা অনুষ্ঠান করলেন, সেটা আর ঠিক হাস্যরসের পর্যায়ে রইল না। তো অনুষ্ঠানটার নাম ছিল হচ্ছে যে একটা যাদবপুর 100টা কাসব তৈরি করতে পারে, এটা ছিল শিরোনাম। ইউটিউবেও সেরকম আছে, উনি নিজে যে পোস্ট শেয়ার করেছেন সেখানেও সেরকমই আছে। তো নামটা না হয় স্পেকুলেশন করেছেন যে টিআরপি বাড়ানোর জন্য করেছেন, সে ছেড়ে দেওয়া গেল। কিন্তু প্রোগ্রামটা খানিকটা শুনলাম আমি, এই দিয়ে শুরু করে উনি যা বললেন সেটা সত্যি সত্যি অকল্পনীয়। তো ওই কাসব থেকে শুরু করে এক ধাপ এগোলেন। প্রোগ্রাম দেখতে দেখতে আমি শুনছি যে নিজেই প্রশ্ন করছেন নিজেকে যে পশ্চিমবঙ্গকে পাক সন্ত্রাসের একটা আঁতুড় ঘর বানানোর প্রোগ্রাম আগে থেকেই চলছিল, এখন যাদবপুরকে আইএসআই এর ঘাঁটি বানানোর প্ল্যানটা কারা করছে, নিজেই প্রশ্ন করছেন নিজেকে। তো যাদবপুরকে যে আইএসআই এর ঘাঁটি বানানোর প্ল্যান চলছে এটা আমাদের জানা ছিল না। উনি ওনার কোনো স্পেশাল অ্যান্টেনা দিয়ে খবরটা পেয়েছেন হতেই পারে, কিন্তু যাই হোক, এটাও কোনো স্টেটমেন্ট না, এটা একটা প্রশ্ন। কিন্তু প্রশ্নটা উনি কাকে করছেন? নিজেকেই করছেন এবং উত্তরটা নিজেই দিচ্ছেন। উত্তরটা কি? অনেক লম্বা অনুষ্ঠান, পুরোটাই আমি যাব না। উত্তরে উনি খুব সংক্ষেপে যেটা বললেন সেটা হচ্ছে উপাচার্য ভাস্কর গুপ্ত, সহ উপাচার্য অমিতাভ দত্ত, রেজিস্ট্রার ইন্দ্রজিৎ ব্যানার্জি, ওম প্রকাশ মিশ্র এবং জুটার সম্পাদক পার্থপ্রতিম রায় সবাই পাকিস্তান এবং আইএসআই এর হয়ে কাজ করছেন এবং যাদবপুরে পাক গুপ্তচর তৈরি করার প্ল্যান হচ্ছে। তো উনি নাম ধাম দিয়ে একদম বলেছেন যে অফিসিয়ালরা, শুধু ছাত্র নয়, অফিসিয়ালরা, উপাচার্য থেকে শুরু করে বিরোধীদের যে একজন নেতা আছেন সংগঠনের, জুটার নেতা, তিনি পর্যন্ত সবাই মিলে, সবাই বস্তুত আইএসআই এর এজেন্ট এবং এরা পাক গুপ্তচর তৈরির একটা আখড়া বানাচ্ছেন যাদবপুরকে। তো এটা কিন্তু কোনো প্রশ্ন নয়, এটা একটা স্টেটমেন্ট, এটা একটা বিবৃতি উনি একটা লাইভ টিভিতে দিয়েছেন। তো বলা বাহুল্য আমাদের কাছে এরকম খবর নেই এবং ওনার কাছেও খুব সম্ভবত এরকম খবর নেই, কিন্তু তবু উনি এটা বললেন। কারণ এই যে যা খুশি যা মুখে আসছে সেটাই বলে দেবো, তথ্য প্রমাণ থাক না থাক, যা মুখে আসছে যা মাথায় আসছে যেটা বলতে ইচ্ছে করছে লাইভ টিভিতে সেটাই বলে দেবো। তো এইটা কয়েক কিছুদিন ধরেই চালু হয়েছে, নানা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন। কিন্তু তারপরেও একদম নাম ধাম করে, অফিসিয়ালদের নাম ধাম দিয়ে লাইভ টিভির পর্দায় লোকজনকে গুপ্তচর বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং পাকিস্তানের গুপ্তচর, এটা জীবনে প্রথম দেখলাম।
তো অবশ্যই সবকিছুরই একটা প্রথমবার থাকে, যতদিন বাঁচি ততদিন শিখি। কিন্তু কথা যেটা, সেটা হলো যে আমি তো না হয় শিখবো, কিন্তু ময়ূখরঞ্জন এই কথাগুলো বলার নৈতিক জোরটা পাচ্ছেন ঠিক কোন জায়গা থেকে? তো এর একটা জিনিস আমরা সবাই জানি যে বর্তমান ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার আছে তাদের এজেন্ডার সঙ্গে এটা একদম মিলে যাচ্ছে, এবং ভারতীয় মিডিয়াগুলো যা করে তা হলো এই মোদির এজেন্ডার প্রচার এবং প্রসার, তার সঙ্গে একটা খাপে খাপ মিলে যাচ্ছে, যে জন্য এদেরকে গদি মিডিয়া বলা হয়। এটা হলো একটা দিক। কিন্তু দুই হচ্ছে, এটা বললেই তো হলো না, লোকজনকে শুনতেও হচ্ছে। তো লোকজন যে শুনছে রিপাবলিকের এই সমস্ত কথা আবোল তাবোল, এদেরকে ব্যবসা করেও খেতে হচ্ছে, লোকজন শুনছে কেন? কারণ এটার একটা নৈতিক জোর, একটা ভ্যালিডেশন বিভিন্ন মহল থেকে বারবার দেওয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে অন্তত, যে কোনো তথ্য প্রমাণ ছাড়াই বাজার গরম করতে যা খুশি বলে দেওয়া যায়, ফেক নিউজ কোনো ব্যাপার নয়, গুজব কোনো ব্যাপার নয়, যা মনে হচ্ছে আমি সেটাই বলবো, এবং তাতে যদি বাজার গরম হয় তাহলে সেটাই সম্পূর্ণ রকম জায়েজ, সেটাই সম্পূর্ণ রকম জাস্টিফাইড। তো ব্যাপারটা হলো যে ওনাদের একটা ভ্যালিডেশন দেওয়া হয়ে গেছে। কারা দিয়েছেন না, আমাদের সচেতন এবং শিক্ষিত যে সম্প্রদায়, যারা এই সমস্ত টিভি, শুধু রিপাবলিকান নয়, অন্যান্য টিভিও আছে, এবিপি আনন্দ আছে, TV9 আছে, এই সমস্ত টিভির খাপ পঞ্চায়েতে গেছেন সোৎসাহে, গায়ের জোরে তাদেরকে বসানো হয়নি, সোৎসাহে এই সমস্ত খাপ পঞ্চায়েতে অংশগ্রহণ করে সেগুলোকে নৈতিক জোর এবং গুড় বাতাসা সরবরাহ করেছেন। এবং নিশ্চিন্ত থাকুন, আগামীকালও দাঁত বেগলে তারা আবার যাবেন, যেখানে নিজেদের এজেন্ডা সার্ভ করা হবে। নীতি নৈতিকতার কোনো ব্যাপার নেই, ফেক নিউজ না সত্যি নিউজ, গুজব না রটনা না সত্যি কথা, এসবের কোনো ব্যাপার নেই। যেখানে নিজেদের টিআরপি সেখানেই তারা যাবেন এবং দাঁত বেগলে এদেরকে ভ্যালিডেশন দেবেন। তো এরা ভ্যালিডেশনটা জুগিয়েছেন। এদের মধ্যে কেউ কেউ এখন প্রতিবাদ প্রতিবাদ করছেন। তার কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত অন্যের উপর আক্রমণ যায় ততক্ষণ সত্যি মিথ্যে গুজব নৈতিকতা এসব নিয়ে কেউ মাথা ঘামান না। যে নিজের উপর আক্রমণটা আসে তখনই এগুলো নিয়ে মাথা ঘামানো শুরু হয়। তো এটা নিয়ে একটা জার্মান কবিতা আছে, তারা সবাই সেটা জানেন যে ওরা একবার এসেছিল অমুকদের মারতে, তারপর তমুকদের মারতে, শেষকালে আমাকে এসে যখন মারলো তখন আমার পক্ষে বলার কেউ ছিল না। তো এই কবিতাটা ওরা সবাই জানেন, কিন্তু কার্যক্ষেত্রে কেউ প্রয়োগ করেন না। তার একটা বড় কারণ খুব সম্ভবত, আমি নিশ্চিত করে তো বলতে পারি না, খুব সম্ভবত ধান্দাবাজি। তো যাই হোক, তাদের ধান্দাবাজি হোক অন্য কোনো উদ্দেশ্য থাকুক সেটা আমি জানি না, তারা সেটা করতে থাকুন। কিন্তু কথা হচ্ছে যে এগুলো আমরা যারা দর্শক আমরা তো এমনি এমনি ছেড়ে দিতে পারি না। না, আমি একেবারেই সেন্সার টেন্সার এরকম কিছু করার পক্ষপাতী নই। কথাটা হচ্ছে যে দর্শকরা এদেরকে এমনি শিক্ষা দিতে পারে কেবলমাত্র না দেখে। অসহযোগ আন্দোলন একটা দরকার। অসহযোগটা কিসে? যে আমরা এই চ্যানেলগুলোকে দেখবো না। শুধু রিপাবলিক নয়, আমি আগেই বলেছি এবিপি, TV9, এই কর্পোরেট খাপ পঞ্চায়েতগুলো যাদের মূল কাজ হচ্ছে মূলত গদি মিডিয়া হিসেবে কাজ করে অত্যন্ত সেন্সিটিভ খবরকে যেন তেন প্রকারেণ প্রচার করে যাওয়া, যার কোনো ভিত্তি থাক না থাক, এর অজস্র উদাহরণ আমরা দেখেছি। খালি টিআরপি তৈরি করা এবং কেন্দ্রীয় যে এজেন্ডা তার প্রচার করে যাওয়া। তো এই চ্যানেলগুলো, এই কর্পোরেট চ্যানেলগুলো, এই খাপ পঞ্চায়েতগুলো, চ্যানেল বলা অন্যায়, এদেরকে যতটা পারেন এড়িয়ে যান। এবং তার সঙ্গে যেটা জরুরি, যে যারা এগুলোতে অংশগ্রহণ করেছেন, করছেন, তাদেরকে দেখতে পেলেই, হাতের সামনে পেলেই প্রশ্ন করুন যেগুলোকে ভ্যালিডেশন দিচ্ছেন কেন, আপনার ধান্দাটা কি, আপনার ছকটা কি, আপনার উদ্দেশ্যটা কি, এই প্রশ্নগুলো করুন। কারণ গোটা দেশ জুড়ে গদি মিডিয়ার পরিকল্পনা কিন্তু বিপুল, আমাদের কল্পনার বাইরে এত বিরাট ব্যাপারটা এবং এত টাকা এর পেছনে ঢালা হচ্ছে। বাংলায় এই পরিকল্পনায় যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হাওয়া দিচ্ছেন তাদেরকে অতি অবশ্যই সন্দেহ করুন। গত 6 মাসে এক বছরে তারা কেবলমাত্র বিজেপিকে নিয়ে এবং গদি মিডিয়া নিয়ে ঠিক কতটা সোচ্চার ছিলেন সেই রিপোর্ট কার্ড চান। এরা বারবার বলে এসেছেন যে অমুকের বিরুদ্ধে বলেন না কেন, তমুকের বিরুদ্ধে বলেন না কেন। রিপোর্ট কার্ড চাইবার সময় এসে গেছে যে আপনারা গদি মিডিয়া এবং বিজেপির বিরুদ্ধে কবে বলবেন এবং বলছেন না ঠিক কেন। টিভিতে কিছু বানিয়ে দিয়ে আসছেন বলে কেউ তো কোনো প্রশ্নের ঊর্ধ্বে ননই, বরং গদি মিডিয়া নিয়মিত অংশগ্রহণ করতে দেখলে এই প্রশ্নগুলো করতেই হবে। ফ্যাসিবাদ এরা কোনো ইয়ার্কি নয়, কথার মারপ্যাচ নয়, সত্যি সত্যি ঘাড়ের উপর নাচছে। ফলে এগুলোকে আর ছেড়ে দেওয়া যাবে না, আমরা ছেড়ে দেব না। আপনারাও এই সমস্ত কথাবার্তাগুলো জিজ্ঞাসা করুন, এই টিভি মিডিয়ার নামে যা চলছে সেগুলোকে বর্জন করুন এবং প্রশ্নগুলো করুন। এইটুকু আশা রেখেই আজকের অনুষ্ঠান শেষ করছি। Guruchandali অবশ্যই সাবস্ক্রাইব করুন, ছোট চ্যানেলগুলোকে দেখুন, আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।